সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আপনারা যে হাঁসগুলো দেখছেন এই হাঁসগুলো প্রত্যেকটাই কিন্তু হাঁসা। তো এই হাঁসা হাঁস পেলে লালন পালন করে কি লাভ সেটি তুলে ধরবো আজকের ভিডিওতে। অনেক খামারিরা রয়েছেন তারা মিশ্র হাঁস পালেন, অর্থাৎ হাঁসা হাসি দুটা মিলেই পালেন ডিম উৎপাদনের জন্য। তো এই খামারি একজন ব্যতিক্রম খামারি, তো তার মুখ থেকে আমরা তুলে ধরবো যে তিনি হাঁসা থেকে কেমন আয় করেন সেটি তুলে ধরবো। তো বন্ধুরা চলুন আমরা সরাসরি দেরি না করে খামারির কাছে যাই। সালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। জি ভালো আছি।
তো আপনি হাঁস পালিয়েছেন, কি কি হাঁস আছে আপনার এখানে?
আমার এখানে সবগুলা ক্যাম্বেল হাঁস, বিদেশি ক্যাম্বেল যেগুলা।
হাঁসা না হাসি? এলা
হাঁসা, বেশিরভাগ হাঁসা, 90-95% হাঁসা।
হাঁসা। তো আপনি হাঁসের সাথে জড়িত কত বছর থেকে?
তো মোটামুটি 5 বছর হলো।
5 বছর। তো এই 5 বছরে আপনি দুটা মিলেই পালতেন না খালি এই সিম্পল হাঁসাই পালে যাচ্ছেন?
এই সিজনে হাঁসার দাম বেশি হয়, এই শীতের সিজনে।
শীতের সিজনে হাঁসার দাম বেশি হয়।
হ্যাঁ, হ্যাঁ, এই কারণে হাঁসা কেনা।
তো আপনি এটা প্রথমবার না এর আগেও করছেন?
এর আগে করছি, করে মোটামুটি ভালো সফল। তো এই বছরও ভালো সফল হয়েছে। তারপরে হাঁসের দামগুলো 500 করে এখন বর্তমানে কেনা বেচা হচ্ছে। যে 500 করে কেনা বেচা হয়, 100 হাঁসের যদি 100 হাঁসের 50,000 আসে, আমার খরচ হয়েছে 400 হাঁসের খরচ হয়েছে 1 লক্ষ টাকা, আর 400 বেচলে 2 লক্ষ টাকা বেচা যাবে।
আচ্ছা আচ্ছা, 100 হাঁসে 50,000, 1 লক্ষ। আচ্ছা, এই যে হাঁসগুলো পালন করছেন এখন কি খাওয়াচ্ছেন আপনি?
এখন বর্তমানে জমি সম্পূর্ণ খাবার দেওয়া নাই, এই পাতার জমির মধ্যে যেগুলো খাবার আছে ওইগুলো
আপনার তো খালি খরচই হয়ে যাচ্ছে তাই না?
হ্যাঁ, ইয়ে হয়েছে।
তো একবারে আসবে।
হ্যাঁ,
আচ্ছা, এগুলো কি বাচ্চা কিনছিলেন একবারে?
বাচ্চা প্রথমে 13 টাকা পিস।
কত দিনের বাচ্চা কিনছিলেন?
এখন বর্তমানে 2 দিনের বাচ্চা কিনছিলাম, আর এখন বয়স মোটামুটি 3.5 থেকে 4 মাস।
2 দিনের, 3 থেকে 4 মাস হচ্ছে। এখন ওজন কেমন হবে?
ওজন 1 থেকে 1.25 কেজি, হ্যাঁ নিম্নে 1 কেজি 1.25 কেজি এরকম হয়েছে।
1 থেকে 1.25 কেজি করে। আপনি এইগুলো আর কতদিন পালবেন?
এই এখনই মার্কেট পালে পরিপূর্ণতা এসে গেছে, এখন বেঁচে দেবে।
আচ্ছা আচ্ছা, কত টাকার হাঁস বাচ্চা কিনছিলেন আপনি?
আমি কিনছিলাম 13 টাকা পিস হিসাবে 13,700 800 টাকা।
কত কত পিস আছে?
এখন আছে 400 পিস।
400। কিনছিলেন কত?
ওই কিনছিলাম হচ্ছে 13,000 দিয়ে 33 টাকা পিস।
আচ্ছা আচ্ছা, মার যায়নি ওটা বলেছি,
হ্যাঁ, ওইখানে মার গেছে, গোটা 50 মার গেছে অসুখে, তারপর কেটে গেছে, নষ্ট হয়েছে।
মার গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন আপনার বর্তমানে আছে 400 পিস।
হ্যাঁ, 400 পিস।
আচ্ছা, এই 400 পিস আপনি একবারে বেচে দেবেন,
চিন্তা ভাবনা আছে একবারে বেচার, যদি 2-4টা 60 পড়লো পরে ওটা বড় করে বেচা যাবে।
ইয়ে করবেন। আচ্ছা, আমাকে একটা তথ্য দেন, সেটা হচ্ছে যে আপনার এখন পার ডে কেমন খরচ যাচ্ছে এই যে চড়ান?
এখন মোটেই খরচ নাই, শুধু মনে করেন যে জমির খাবার খাচ্ছে।
আচ্ছা,
2 মাস হলে জমির খাবার খাওয়াচ্ছে।
2 মাস ধরে জমির খাবার খাচ্ছে।
হ্যাঁ, জমির খাবার খাচ্ছে, কোনো সমস্যা নাই। তবে সম্পূর্ণ খাবার হালকা পাতলা দিতে হবে। ওই না রাত্রিতে যে অথবা নারিশ ফিট দিলে ভালো হয়, তাহলে ওজন বেশি আসবে।
দিলে ভালো হয়। আচ্ছা আচ্ছা, এখন আপনি এই যে শীতকালীন সময় চিকিৎসা নিচ্ছেন কিভাবে এই হাঁসগুলোর?
সবাই উপজেলা হেলথ অফিসার আছে, হ্যাঁ, ওরা আমার সাহায্য করতেছে।
হ্যাঁ হ্যাঁ, উনি আপনাকে হেল্প করে। আপনার ঠিকানাটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ ইয়ার আলী।
আচ্ছা আচ্ছা,
আমি এখন পেশাতে কৃষিজীবী, মানে কৃষক। এখন আমার নিজস্ব জমি 10-12 বিঘা জমি আছে।
ধান চাষও করেন না এটাও করেন? ধন্যবাদ আপনাকে।
তো এখন মোটামুটি খামারি হিসেবে এখানে দেখতেছেন, আপনিও দেখেন আমার ইয়েটা করা আছে।
হ্যাঁ, আমি সেট করা দেখছি, ওই করেছেন।
হ্যাঁ, এখানে করতেছি, আর আস্তে আস্তে সব কিছু করবো।
এটার সাথে আপনি কত বছর থেকে জড়িত?
আমি 5 বছর হলে জড়িত। আমার বডি,
আচ্ছা, আমরা একটা তথ্য নেব, সেটা হচ্ছে যে আপনি যে সন্ধ্যের সময় কোনো ওষুধ খাওয়ান এদেরকে?
হ্যাঁ, লাস্টের দিকে সারাদিনে তোলার পর কিছু খাওয়ান লাগে, মানে হ্যাঁ, অ্যান্টিবায়োটিক, হ্যাঁ অ্যান্টিবায়োটিক অথবা হচ্ছে পাতলা পায়খানা অথবা আমাশা ওষুধ অথবা থায়াবিন অর্থাৎ হচ্ছে হাত পা কুকড়ে গেল এরকম সব কিছু।
কিছু ওষুধ দিতে হয়, কি কি ওষুধ দেন? অ্যান্টিবায়োটিক, ভিটামিন? হ্যাঁ হ্যাঁ বুঝছি। আপনার এ যাবৎ টোটালি কেমন খরচ গেছে, একটা আনুমানিক আইডিয়া?
মোটামুটি 70-75, হ্যাঁ 75,000 পর্যন্ত উঠছিল, 75 থেকে 78,000 পর্যন্ত খরচ করছে এর আগে।
কত হাজার? 13,000 টাকা দিয়ে বাচ্চা কিনছেন?
এখন বর্তমানে আর খরচ লাগতেছে না, তবুও 2-4 হাজার লাগতে পারে।
78 বা ওটা ধরেন 80,000ই ধরেন খরচ গেছে।
হ্যাঁ, 80,000ই ধরেন টোটাল। হ্যাঁ,
এখন আপনার আয় আসার সম্ভাবনা কেমন?
তো মোটামুটি,
মানে এগুলো যদি বিক্রি দেওয়া যায়, আপনি তো দেখতে পাচ্ছেন যে এটা বেচলে এইরকম হবে,
হ্যাঁ মোটামুটি 2 লাখ টাকা না বেচলেও দেড়ের উপরে বেচতে পারবো।
দেড়ের উপরে ইনশাল্লাহ বেচতে পারবেন।
হ্যাঁ, দেড় বেচতে পারবো এরকম আশা করা যায়।
তো ইয়ার আলী ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি এটার সাথে কয় বছর বললেন জড়িত?
5 বছর ছিল, 5 বছর থেকে খুব ভালো।
5 বছর। কেমন লাগে আপনার?
আমি হ্যাঁ, যারা জানে না তাকে রিস্ক হবে, আর জানলে কোনো সমস্যা হবে না।
তো অনেকেই বলে যে রিস্ক আছে, জানতে হবে।
আমি তো না, আমি লেখাপড়া জানি মোটামুটি, আল্লাহ দিলে ডিগ্রী পাস, আমি সব দিক দিয়েই।
আপনি এটার জন্য কোনো প্রশিক্ষণ? যাক, ধন্যবাদ। আপনি এই যে একজন শিক্ষিত মানুষ, দেখেন এই ধান চাষের পাশাপাশি নিজস্ব 10-12 বিঘা জমি চাষের পাশাপাশি আবার হাঁস পালন করে অবশ্যই কিন্তু এগিয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
আসলে এটা কিন্তু শিক্ষা থাকলেই হচ্ছে, কারণ লেখাপড়া থাকলেই মানুষ কিন্তু সচেতন হয় এবং সে যে কাজ করবে সেটাতেই এগিয়ে যাবে। কত সালের দিকে আপনি পাশ করছিলেন আনুমানিক?
আমি এসএসসি পাস করছি 88-তে, 1988 সাল।
ও, অনেক আগে। হ্যাঁ, চাকরি করলে তো পারতেন।
হ্যাঁ, চাকরি করতে পারতাম, বাপের ছিল 70-75 বিঘা জমি, এরা চাষ করতে যায় আর ওইগুলা ওদিকে চাকরি বাকরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইদিকে আর তাও যে আপনি যে ডিগ্রি পর্যন্ত পড়াশোনা করছেন, এটা অনেক কিছু।
হ্যাঁ,
ছেলে মেয়ে আপনার কয়টা?
ছেলে মেয়ে, একটা মেয়ে বড় অনার্সে পড়তেছে ফাইনাল ইয়ার, আর ছেলে মার সাথে আছে, বগুড়া জামিল মাদ্রাসায় পড়াশোনা করতেছে।
আচ্ছা আচ্ছা, যাক, ধন্যবাদ আপনাকে ইয়ার আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা খামারি আছে তাদের জন্য একটু দোয়া করবেন। হ্যাঁ, সবাই এগিয়ে যাক।
আলহামদুলিল্লাহ, দোয়া করি সবাই যেন আমার মতো আগে
শুনেন, আমরা যদি এগিয়ে যাই কারু পকেট থেকে তো টাকা নেব না।
না।
আপনার এই যে ভিডিও দেখার পরে যদি কেউ শিখে, সে যদি এভাবে করে তাহলে অবশ্যই তো এগিয়ে যাবে, তাই না? আপনার ফোন নাম্বারটা একটু যদি দিতেন।
01755 43 57 43।
01755 43 57 আবার 43।
জি, 01755 43 57 43।
আচ্ছা, আর একবার একটু বলেন। ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সম্মানিত সুধী, এই ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাই ইয়ার আলী ভাইয়ের জন্য দোয়া রাখবেন এবং আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের কাছে যেন তুলে ধরতে পারি। আর যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন, ভিডিওটি কেমন লাগলো সেটিও জানাবেন। আর আপনারা এরকম ভিডিও দেখতে চাইলে সেটিও কিন্তু কমেন্টে উল্লেখ করবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দেশের প্রত্যেকটা খামারি এগিয়ে যাক এই প্রত্যাশায় আজকে শেষ করছি। কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।